গত সাম্প্রতিককালে, সর্বসাম্প্রতিককালে পাকিস্তানের আটটা জায়গায় রাতের বিবরে মসজিদে হামলা করে ভারত সবচাইতে কাপুরুষিত এবং সন্ত্রাসী হামলার প্রমাণ দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? রাতের আধারে মসজিদগুলোতে যেভাবে ভারত ক্ষেপণাস্ত্র ফেলে একটা মাদ্রাসার দুইজন নাগরিক সহ একটা শিশু সহ, যেটা আপনারা সবাই দেখেছেন জানেন, এটা হচ্ছে ভারত। ভারত যখন বলেছে, ভারতকে যখন জিজ্ঞাসা করা হলো, ভারতের নাগরিকরা উত্তর দিয়েছে, সেনাবাহিনী সেনাপ্রধান উত্তর দিয়েছে, আমরা জঙ্গিদের আস্তানায় আক্রমণ করেছি। পবিত্র কোরআন বহু আগে বলে দিয়েছে যে তারা বলবে শান্তিকামী, ইন্নামা নাহনু মুসলিহুন। আল্লাহ তাআলা বলতেছেন, আলা, হে মুমিনরা খবরদার শুনে রাখো, ইন্নাহুম হুমুল মুফসিদুন, মূলত তারাই হচ্ছে ফিতনা সৃষ্টিকারী। সম্মানিত হাজরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আয়াতের ব্যাখ্যায় যাচ্ছি, একটা হাদিস বলি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে বলেছেন, ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুমাল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতুন তাগজু মা'a ঈসা ইবনে মারইয়াম আলাইহিমাস সালাতু ওয়াস সালাম। আমার উম্মতের দুইটা দলকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ বলে। ইসাবাতান মিন উম্মতি, এক নাম্বার দল হচ্ছে ইসাবাতুন তাগজুল হিন্দা, এক নাম্বার দল হচ্ছে যারা হিন্দুস্তানে যুদ্ধে যারা অংশগ্রহণ করবে। দুই নাম্বার হচ্ছে ওয়া ইসাবাতুন তাগজু মা'a ঈসা ইবনে মারইয়াম আলাইহিমাস সালাতু ওয়াস সালাম। আর দ্বিতীয় দল হচ্ছে ওই দল যারা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে গোটা দুনিয়ার মুসলমানদের শত্রুর সাথে যারা যুদ্ধে শরীক হবে, জিহাদ যারা শরীক হবে, এই দুইটা দলকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। বর্তমান গোটা দুনিয়া, এমনকি মুসলমানেরাও, আমরা মুসলমানদের যে অবস্থা, আমরা বস্তুবাদে বিশ্বাসী, সাহাবাই কেরামের মতো ঈমান আমাদের মাঝে নেই। বস্তুবাদে বিশ্বাসী হওয়ার কারণে আমরা এখন গণি পাকিস্তানে ক্ষেপণাস্ত্র, পাকিস্তানে পারমাণবিক বোমা আছে পাঁচশোর কাছাকাছি, ভারতে আছে আর একটু সামান্য কম। পারমাণবিক বোমার ক্ষেত্রে ভারত সামান্য পিছিয়ে পাকিস্তান থেকে। এইভাবে আমরা অস্ত্রের গণাগণি হিসাব করি, এটা হচ্ছে বস্তুবাদের বিষয়। কিন্তু আল্লাহর কোরআনের থিওরি কি বলে দেখেন, আল্লাহর কোরআনের থিওরি বলে না, তোমরা বস্তুবাদের উপর বিশ্বাস করিও না, স্বাভাবিক দৃষ্টিতে বিশ্বাস করলে, স্বাভাবিক দৃষ্টিতে হিসাব করলে তো বদরের ময়দানে তোমরা হেরে যেতে, ঠিক কিনা বলেন?
স্বাভাবিক যদি দৃষ্টির উপর আপনি হিসাব করেন, বাহ্যিক ক্ষমতার উপরে যদি আপনি সব কিছু অ্যাকাউন্ট করেন, হিসাব করেন, তাহলে তো আমাদের অস্তিত্ব আরো দেড় হাজার বছর আগেই শেষ হয়ে যেত। আমাদের সাথে সর্বশক্তিমান একজন আছেন, তিনি কে? এজন্য এই বস্তুবাদের সব কিছুকে এড়িয়ে আমাদের বিশ্বাসকে সেই জায়গায় নিয়ে যেতে হবে এবং আমাদের ইমানকে সেই পরিমাণ মজবুত করতে হবে। কথা বলেন ঠিক কিনা?